দেশের অর্থনীতির চাকা যারা ঘুরিয়ে রাখে, সেই প্রবাসী শ্রমিকদের জীবনে নেমে এসেছে এক ভয়ঙ্কর অস্থিরতা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মিলন সিদ্দিকী আপনাদের সামনে হাজির হয়েছি নতুন এক ভিডিও নিয়ে। আমি সবসময় আপনাদের সামনে নতুন নতুন তথ্য নিয়ে হাজির হই। মানবতার পক্ষ, সত্যের পথে, আর আপনাদের সামনে তুলে ধরছি এমন এক নীরব ট্র্যাজেডি, যে ট্র্যাজেডি আমাদের অর্থনীতিকে বাঁচানো যারা নিজেদের ঘর বাড়ি ছেড়েছে, তাদের বুকের ভেতরে জমে উঠেছে অদৃশ্য এক মানবিক মহামারী। দেশের অর্থনীতির চাকা যারা ঘুরিয়ে রাখে, সেই প্রবাসী শ্রমিকদের জীবনে নেমে এসেছে এক ভয়ঙ্কর অস্থিরতা। বাহিরে চাকচিক্য আড়ালে তাদের দিনগুলো ভরে আছে অনিশ্চয়তা, আর রাতগুলো ঘিরে থাকে অদৃশ্য ভয়। তথ্য বলছে, গত 2 বছরে 20,000-এরও বেশি প্রবাসী দেশে ফিরে এসেছে। এর মধ্যে 31 শতাংশের মৃত্যু অস্বাভাবিক, যা গবেষকদের ভাষায় এমন মানবিক মহামারী। বিদেশে থাকা মানে আয় নয়, বরং উচ্চ সুদের চাপ, দালালদের ঋণ, অনিরাপদ কর্মপরিবেশ, বাসস্থান সংকট, প্রতিদিনের সংগ্রাম, সব মিলিয়ে দম বন্ধ করা বাস্তবতা। অনেকেই শুরু থেকেই বঞ্চনার ফাঁদে পড়ে। অভিবাসনের registration, visa, medical fee, ticket সব মিলিয়ে মাথায় চেপে বসে কয়েক লাখ টাকার ঋণ। এরপর কর্মস্থলের দীর্ঘ সময় কাজ, কম বেতন, কোম্পানির চাপ এবং অমানবিক জীবনযাপন সব মিলিয়ে শরীরের সাথে সাথে ভেঙে পড়ে মনও। আর সেই ভাঙ্গা মন টেনে দেয় অনেকের অন্ধকারের সিদ্ধান্তের দিকে, একটি সিদ্ধান্ত যেখান থেকে আর ফেরার পথ থাকে না। মনোসামাজিক কাউন্সিলিং সেন্টারগুলো জানাচ্ছে, মাত্র 2 বছরে 15,000-এরও বেশি প্রবাসী মানসিক সহায়তা নিয়েছে, শত শত পরিবার হারিয়েছে প্রিয়জনকে। অকাল মৃত্যুর ভার বইছে অসংখ্য পরিবার। সবচেয়ে কষ্টের বিষয়, এই সংকটে আমরা এখনো দেখছি ব্যক্তিগত সমস্যা হিসেবে, কিন্তু সত্য হলো, এটি একটি জাতীয় মানসিক সংকট যা প্রতিদিন আবারও গভীর হচ্ছে। আর যারা দূর দেশে আমাদের জন্য পরিশ্রম করে, তাদের মানসিক সুস্থতা রক্ষা এখনই প্রয়োজন।
নীতি নির্ধারকদের কার্যকর পদক্ষেপ, কর্মপরিবেশ নিরাপত্তা এবং পরিবার থেকে সামাজিক পর্যন্ত সবাই মানসিক সহযোগিতা প্রবাসীদের প্রয়োজন। প্রবাসীরা শুধু রেমিটেন্স পাঠান না, তারা পাঠান স্বপ্ন, দুঃখ, চোখের জল আর একটুখানি আশার আলো। আমাদের দায়িত্ব তাদের সেই আলোটা ধরে রাখা। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।